আজ আমরা যাব শরৎচন্দ্রের পৈতৃক বাড়ি। কলকাতার কাছে পিঠে একদিনে ঘুরে আসার মতো আদর্শ স্থান হলো শরৎচন্দ্রের পৈতৃক বাড়ি। এই বাড়িটি রয়েছে হাওড়া জেলার সামতাবেড়িয়া গ্রামে অবস্থিত। আমরা কর্মব্যস্ত জীবনে আমরা অনেকেই ভুলে গেছি তার জন্ম ও পরলোক গমনের আরও নানান তথ্য। তা চলো আমার এই ভিডিওটা দেখতে থাকো।
চট্টোপাধ্যায়ের বাড়ি, তো সেই ভিডিওটা পুরো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই হচ্ছে স্ট্যাচুটা এখানে আছে, শরৎচন্দ্র লেখক।
জানালাটা খুলে দিতেন। তখন বাঁশঝাড় পাঁচিলটা ছিল, রূপনারায়ণ নদী ক্ষেত দিয়ে বইতো। ওনার লাঠিটা লক্ষ্য রাখুন, একদম কোণে রয়েছে। জুতো কাঁচের ভেতর সুতো দিয়ে বাঁধা রয়েছে দ্বিতীয় নম্বর র্যাকে। ওনার নিচে যে মৃত্যুশয্যায় ছবিটা রয়েছে, ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণ্ময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও হিরণ্ময়ী দেবী বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন। এটা হচ্ছে ওনার ছোট ভাই প্রকাশচন্দ্র চট্টোপাধ্যায়, এটা লিখতেন। এটা জীবনের শেষ বারো বছর উনি বাড়িতে কাটিয়েছিলেন, উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো আটত্রিশ। এটা বৈঠকখানার ঘর, ওখানে বসে সব বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, একশো বছর আগেকার ঘড়ি, একদিন দম দিলে সাত দিন চলবে। আলমারিতে যে বইগুলো রয়েছে উনি পড়াশোনা করতেন। একদম কোণে গড়গড়া রয়েছে, উনি তামাক খেতেন। তার পাশে ওটা ভালভসের রেডিও রয়েছে। আর সোজা যে ছবিটা রয়েছে সাদা ফ্রেমের পাশে বাঁধানো ছবি, এটা নাতি নাত বইয়ের ছবি। সামনে সোফা, উনি বসতেন, ওটা বেলজিয়াম কাচের আয়না। এটা বৈঠকখানার ঘর, সব বিপ্লবীদের মিটিং হতো। নেতাজি এসেছিলেন দুবার, রাসবিহারী বসু, বিপিন বিহারী গাঙ্গুলি, চিত্তরঞ্জন দাস, বাঘা যতীন। নদীপথে আসতেন, হারকিন লণ্ঠন জ্বালিয়ে ঘরে বসে মিটিং। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকিৎসা ঘর। উনি বিনা পয়সা গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। চরকা রয়েছে, লক্ষ্য রাখুন, হাওড়া জেলা কংগ্রেস উনি প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটি যে চরকা। আর এই যে খাঁচা রয়েছে, এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন। এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না এই খাঁচাতে। উনি ময়ূর পুষতেন। ঠাকুরটা রয়েছে, লক্ষ্য রাখুন, রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে, শ্বেতপাথরের মূর্তি। চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হয়ে গেছিল, ওনাকে দিয়ে গেছিলেন। সেই ঠাকুরটা আজও নিত্য পুজো হয়, চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর ওটা।
উভয়পতি আমরা বংশ পরম্পরা ধরে বাড়ি দেখাশোনার দায়িত্ব রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপরে বাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো eight five three seven double nine eight six two nine. যারা
সিস্টেমটা রয়েছে, এটা হচ্ছে ভাতের ফ্যান গড়ানোর জন্যে ঘর। আর তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে। এখানে রান্নাঘর ছিল দোতলা, আটাত্তরে বন্যা রান্নাঘরটা পড়ে যেত, আবার রান্নাঘরটা তৈরি হয়নি, এই ফাঁকা জায়গা। এটা হচ্ছে বিপ্লবীদের সেই পালিয়ে যাওয়ার রাস্তা, গোপন রাস্তা, ব্যাকডোর, সবুজ রঙের গেট।
চলে আসবে। হ্যাঁ।